জয় শিবচণ্ডী মহান মানুষের ঘর। এইমাত্র ব্রেকিং নিউজ, বিজেপির কোন মিছিলত কবাল লাগছে মমতা ব্যানার্জি রোহিঙ্গা। এই রিপোর্টটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝির পাবেন সত্যতা কি। মেন কথা, বামন শূদ্র শাসনত বসলে যা হয়, বামন দেবে শূদ্রের দোষ, বাম আর শূদ্র দিবে বামনের দোষ, এই নিয়ে তর্ক লাগছে আর কি। তা যার কাজ তাই তাকে শোভা দেয়। আর দ্বিতীয় মেন কথা হচ্ছে, মিস্ত্রির কাজ হেল্পারে করিন না পায়, তো ওই জায়গায় মিস্ত্রি লাগে। তো আর হেল্পার দিয়ে কাজ করলে কাজ আউল বাউল কিরকম হয় তোমরা এই রিপোর্টটা দেখলে বুঝতে পাবেন। মানে বামন শূদ্র কেমন মানে লাগছে আর কি। ওই দেয় ওর দোষ, মানে মিস্ত্রি দেয় লেবারের দোষ, আর লেবার দেয় মিস্ত্রির দোষ, কিন্তু কাজ কেউই সাকসেস মানে ফুল ফাইনাল কাজ কেউই করে পায় না। তো তোমরা এই ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখো মহান মানুষের ঘর, তাহলে ব্যাপারটা বুঝির পাবেন। তো চলো ভিডিওটা দেখি প্রথম থাকি শেষ অবধি, দেখলে বুঝির পাবেন। জয় শিবচণ্ডী।
উনি অ্যাকচুয়ালি রোহিঙ্গা, উনি বাঙালি নন। মমতা ব্যানার্জি বাঙালি নন, উনি রোহিঙ্গা, উনি মুসলিম। উনি তৃণমূলের সবাইকে ভালোবাসে, বিজেপির নাম শুনেই ওনার মাথা ঘুরে যায়। উনি অ্যাকচুয়ালি রোহিঙ্গা। এটা আমাদের পল দিদি, অগ্নিমিত্রা পাল দিয়ে একদিন বলে দিয়েছে, আমি নামটা বলছি না আপনাদের কেবিলে, মানে টিভি চ্যানেলে নামটা আমি বলছি না, অগ্নিমিত্রা দি ডাইরেক্ট বলেছে। তখন শশী পাঁজা বলছিল আপনি কাকে কি বলছেন? অগ্নিমিত্রা পাল বলেছিল আপনার যদি মনে হয় আমি ভুল বলছি আপনি করে যান, মনে আছে আপনি দেখেছেন প্রোগ্রামটা। সুতরাং মমতা ব্যানার্জি নট বাঙালি, সে হচ্ছে রোহিঙ্গা। তার অরিজিনাল খুঁজে দেখা যাবে সে রোহিঙ্গা। সে নিজে ব্রাহ্মণ বলছে, বাঙালি বলছে, সে ব্রাহ্মণও নয়, সে বাঙালিও নয়, সে অ্যাকচুয়ালি রোহিঙ্গা, যার জন্য তার মুসলিম প্রীতি বেশি।
তাহলে বলছেন যে মুসলিমরা ওনার জন্যই এত দৌরাত্ম্য, এত বারবারও।
ইয়েস, উনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছে মুসলিমকে। হিন্দুর নাম শুনে ওনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যে হিন্দুর নাম শুনে ওনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে হিন্দুরা এখন ওনার বিরুদ্ধে যাচ্ছে, কারণ উনি তো হিন্দু নন, উনি হচ্ছেন রোহিঙ্গা। এটা রোহিঙ্গাকে, রোহিঙ্গা মুসলিমকে হিন্দুরা সাপোর্ট করবে না, এটা আমি বলে দিচ্ছি।
পুলিশকে ইটুই মারছে, লাঠি মারছে, কিন্তু পুলিশ শুধু মুখ দর্শক হয়ে রয়েছে। যখন বিজেপির কোনো আন্দোলন হবে বা বিজেপির কোনো কার্যক্রম হবে, হিন্দুদের কোনো প্রোগ্রাম হবে, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে যাবে। যখন লুঙ্গি বাহিনী পুলিশকে লাঠি মারবে, জুতো মারবে, থুতু ফেলবে, তখন পুলিশ খুব আনন্দ থাকবে।
সেখানে আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি যে বেছে বেছে ওখানকার যে স্থানীয় বাসিন্দারা, সাধারণ মানুষেরা, তারা কিন্তু বলছে যে সেখানে বেছে বেছে কিন্তু হিন্দুদের দোকানপাটই কিন্তু ভাঙা হয়েছে।
হ্যাঁ, তো এই রাজ্যের এই রাজ্যের কে ক্ষমতায় আছে? মুসলিম তুষ্টিকরণের রাজনীতি তো মুখ্যমন্ত্রী করেন। উনি তো বলেছেন চাই গরুর দুধ দেয় তার লাঠিও বরদাস্ত করতে হবে। মানে কি, যা মুসলিমরা ওনাকে ভোট দিচ্ছে, মুসলিম তুষ্টিকরণ রাজনীতি উনি করছেন। ও যদি মুসলিমরা ওনাকে ভোট করছেন তাহলে হিন্দুরা লাত খাবে, পুলিশ লাত খাবে। উনি তো স্পষ্ট বলেছেন যে গরুর দুধ দেয় তার লাথি খাওয়া যায়।
কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো একজন খোদ নিজে ব্রাহ্মণ ব্রাহ্মণ হিন্দু ঘরের।
কোথায় উনি ব্রাহ্মণ? কোনদিন দেখেছেন? উনি যখন কোনদিন ভুল ভাল মন্দিরে চলে যান, আপনি কালীঘাটে যে শিব মন্দির আছেন, আপনি দেখেছেন কিভাবে জল চালাচ্ছে এসান এসান কিভাবে জল যাচ্ছে হাতে নিয়ে উপর নিয়ে। পুরী তো ওনাকে আটকে দেওয়া হয়েছিল, তখন এখানে জগন্নাথ মন্দির করছে। জগন্নাথ মন্দিরের মাত্রায় হিন্দুদের যাওয়ার উচিত আছে, কেন মুসলিম গেছে?
যখন মোথাবাড়িতে হয়েছিল, আমরাও আমরাও হিন্দুরা ভেবেছিলাম যে হয়তো মোথাবাড়িতে হয়েছে তো, মানে সুতিতে হয়েছে তো, কিন্তু আজকে কিন্তু সেই আগুনটা আস্তে আস্তে করে দেখছি আমরা আজকে যে মহেশতলাতে, আজকে সেখানেও কিন্তু আমাদের সেই আগুন। এই জেহাদিরা যেভাবে হিন্দুদের সমস্ত দেব দেবীর উপরে আঘাত হানছে, তুলসী মঞ্চ থেকে ভাঙা থেকে সনাতনীদের দেব দেবীর মূর্তি ভাঙা থেকে, মানে আমাদের এইভাবে যে আঘাত করছে আজকে মমতা ব্যানার্জি, আজকে উনি একদম হিন্দু, একদম ব্রাহ্মণ মহিলা হয়ে, আমি জানি না উনি সত্যি কি হিন্দু, উনি কি সত্যি ওনার হিন্দু পরিচয় আছে কিনা। যে আজকে পশ্চিমবঙ্গে আমরা এটা কি দেখছি আজকে, আজকে সত্যি আমাদের খুব ভাবাচ্ছে। আজকে সেই জন্যই আজকে আমরা পথে, সত্যি কথা আজকে হিন্দুদের যে ধর্মে যেভাবে আঘাত হেনেছে সেটা কিন্তু আমরা মেনে নিতে খুবই কষ্ট পাচ্ছি।